আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কোড সম্পর্কে দেখব। তো কোড বোঝার আগে আমরা আরও কিছু বিষয়বস্তু আগে দেখে নেই। যেমন আমরা এখানে টার্মিনালটা ফার্স্ট ওপেন করি। ওপেন করার পর আমরা সিডি ডেস্কটপ লোকেশনে যাই, এরপর এটাকে ক্লিয়ার করে দিলাম, একটু বড় করে নিই। তো দেখেন আমরা যদি ইকো লিখে তারপর যদি আমরা কোনো কিছু লিখি লাইক হ্যালো ওয়ার্ল্ড, এরপর এন্টার বাটন হিট করি, সে কী করে, আমরা যেই লেখাটি এখানে লিখেছিলাম সেটাই আমাদেরকে প্রিন্ট করে দেখায়। হ্যাঁ, বাট এখানে কথা হচ্ছে ইকো লেখার পর আমরা যদি এখানে হ্যালো লিখলাম, এখানে অনেকগুলো স্পেস দিলাম, দেওয়ার পর W O R L D world লিখলাম, এন্টার বাটন হিট করলাম, এখানে আমরা দেখতে পাবো হ্যালো ওয়ার্ল্ড কাছাকাছি দেখাচ্ছে। হ্যাঁ, এই মাঝখানে এতগুলো স্পেস দিয়েছি সেটা কিন্তু সে কাউন্ট করতেছে না, সে শুধু একটা মাত্র স্পেস কাউন্ট করতেছে, তাই না? তো এই জিনিসটা এরকম আমাদের অনেক সময় এরকম সিচুয়েশন আসতে পারে যে আমাদের এই স্পেস বা মাঝখানে যেই স্পেসগুলো আছে বা যেভাবে আমরা লিখেছি ঠিক সেইভাবেই আমাদের প্রিন্ট করে দেখার প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা সিম্পলি কোট ব্যবহার করব। তো আমরা এখানে ডাবল কোট দিলাম, হুম, এরপর আমরা এখানে লিখলাম হ্যালো, তারপর এখানে আমরা মাঝখানে অনেকগুলো স্পেস দিলাম, তারপর এখানে দিলাম ওয়ার্ল্ড, এন্টার বাটন হিট করলাম। দেখেন এখন কিন্তু সে আমাদেরকে আমরা এখানে যেইভাবে লিখেছিলাম সেইভাবে কিন্তু আমাদের দেখাচ্ছে, রাইট? তো এটা গেল কোটের কাজ। এখানে অনেকগুলো বিষয় থাকে, যেমন আমরা এখানে যদি লিখি হ্যালো, এখানে লিখলাম হ্যালো, তারপর এখানে আমরা একটা ডলার সাইন দিলাম, এটাকে বলে Command substitution. এখন আমরা যদি এখানে বলি যে তুমি ডেটটা দেখো, এন্টার বাটন হিট করলাম, দেখেন সে কিন্তু আমাদেরকে এটা দেখাচ্ছে না। এখানে তো আমরা একটা জিনিস লিখেছিলাম, সে এটা কেন দেখাচ্ছে না? কারণ সে এটাকে একটা আর্গুমেন্ট হিসেবে দেখেছে, যার কারণে আমাদের যে কাজটা করতে হবে, এখানে যদি আমরা পাথ লিখতাম এইভাবে কোনো আর্গুমেন্ট নাই, এখানে যদি আমরা পাথ লিখতাম তাহলে কিন্তু আমাদের সেই পাথটা দেখাতো, হ্যাঁ, যে আমরা কোন লোকেশনে আছি বা এই যে পাথ যে লোকেশনটা সেটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, কিন্তু ডেট কিন্তু আমাদেরকে দেখালো না। কেন দেখালো না? কারণ ডেট নামে কোনো এখানে এরকম কোনো কিছু সে ফাইন্ড করতে পারেনি। হ্যাঁ, that's why সে এখানে দেখালো না। আমরা যদি এখানে ব্র্যাকেট দিতাম ব্র্যাকেট দিতাম এরপর আমরা এখানে যদি এই ডলার সাইন দিতাম, ব্র্যাকেটের বাইরে এন্টার বাটন হিট করতাম, তখন কিন্তু সে আমাদেরকে এই ডেটটা কিন্তু দেখাতো। হ্যাঁ, কেন? কারণ এখানে আমরা বলেছি যে তুমি হ্যালো দেখাও, এরপর একটা কমান্ডও দেখাও। হ্যাঁ, আমরা যদি এখানে সিম্পলি লিখতাম ইকো, এই যে এখানে যদি আমরা সিম্পলি ইকো লিখতাম, এরপর যদি ডেট লিখতাম, তাহলে কিন্তু সে আমাদেরকে এভাবে দেখাতো না। হ্যাঁ, আমরা যদি সিম্পলি ইকো লিখে আবার এখানে যদি ডলার সাইনও দিতাম, তাও কিন্তু সে আমাদেরকে এভাবে দেখাতো না। তো এক কমান্ডের ভেতর আরও একটা কমান্ড যদি আমরা ইউজ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই ব্র্যাকেট ইউজ করতে পারি। হ্যাঁ, তো এখানে দেখেন আমরা চাচ্ছি যে না, এখানে যখন আমরা এই এখানে আমরা ডাবল কোট দিই, দেওয়ার পর আমরা চাচ্ছি যে এখানে হ্যালো এরপর ডেট, এই টোটাল আমরা এখানে যেভাবে লিখেছি সেভাবে যেন আমাদেরকে প্রিন্ট করে দেখায়। তাই এখন যদি আমরা এন্টার বাটন হিট করি, দেখেন এখন কিন্তু সে এভাবে প্রিন্ট করে দেখাচ্ছে না, সে ডেটটাকে কমান্ড হিসেবে নিয়ে তারপর কিন্তু আমাদেরকে এভাবে দেখাচ্ছে। হ্যাঁ, এই ডেটের যেই ডেট ফাংশনের যে কাজটা সে সেটা করে তারপর আমাদেরকে দেখাচ্ছে। সে আজকে আমাদেরকে তারিখ, ডে সব বা কত সাল সেগুলো কিন্তু আমাদেরকে দেখাচ্ছে এবং কয়টা বাজে সেটাও আমাদেরকে দেখাচ্ছে। এই ডেট কমান্ডের কাজ আমরা ইতিপূর্বেই দেখেছিলাম, সো এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না। তো এখন আমরা চাচ্ছি যে না, এখানে যেইভাবে ছিল সেইভাবে আনতে। তো আমরা তো ডাবল কোট ইউজ করেছি, হ্যাঁ, যেভাবে ছিল সেভাবে আনার জন্য, বাট সে কিন্তু সেটা কাজ করতেছে না। সো এরকম যখন ফাংশন সে দেখতে পাবে ডাবল কোটের মধ্যে, তখন কিন্তু সে সেটাকে ওই কমান্ডের যে কাজটা সেই কাজটাই কিন্তু সে করে দিবে, হ্যাঁ, বা সেই কমান্ডটাকে সে এক্সট্র্যাক্ট করে দিবে বা রান করে দিবে। তো এখন আমরা চাচ্ছি যে না, তুমি এটাকে কোনো কমান্ড হিসেবে রান করবো না, সেটাকে আমরা যেভাবে লিখতেছি জাস্ট ওইভাবে লিখবা। তখন আমরা কি করবো, এখানে সিম্পলি সিঙ্গেল কোট দিব। তো আমরা এখানে সিঙ্গেল কোট দিলাম, এন্টার বাটন হিট করলাম, দেখেন এখন কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুসারে দেখাচ্ছে, রাইট? অনেক মজার, রাইট? তো এরকম অনেক বিষয় আছে, যেমন আমরা এর আগে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, হ্যাঁ। তো দেখেন এখন আমরা এখানে চাচ্ছি যে ইকো লিখিয়ে, ইকো লেখার পর আমরা এখানে বলতেছি অ্যাপ, তারপর এখানে আমরা বলতেছি ওয়ান টু থ্রি। হ্যাঁ, এখন যদি আমরা এন্টার বাটন হিট করি, সে দেখেন আমাদের এই ফাইল নেমটাকে কল করে দেখাচ্ছে। তো আমরা এভাবে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে এটা যেভাবে ছিল ওইভাবেই আনতে। তো আমরা এখানে ডাবল কোট ইউজ করলাম, ইউজ করার পর যদি এখন এন্টার বাটন হিট করি, দেখেন এখন কিন্তু সে সেভাবেই আমাদেরকে দেখাচ্ছে। তো এরকম অনেক বিষয়বস্তু আছে যেগুলো আপনারা কোটের মাধ্যমে যেভাবে চাচ্ছেন সেভাবে ঠিক এক্স্যাক্ট সেম ওয়েতে প্রিন্ট করে দেখতে পারবেন। Not only print, অন্যান্য কমান্ড ইউজ করতে পারেন, like touch, make directory, L S, সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট এখানে আমি আপনাকে ইকো দিয়ে এই এক্সাম্পলটা বোঝালাম। তো আজ এই পর্যন্তই। যারা পূর্বের ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।